আর মাত্র কয়েকটা দিন, এরপরে শুরু হবে ফ্রাঞ্চাইজি দুনিয়ার সবচেয়ে ঝলমলে টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। এক ঝাঁক নতুন মুখ দেখা যাবে এবারের আসরে, নিজেদের প্রমাণের অপেক্ষায় আছেন তারা। আবার অন্যদিকে আছেন কয়েকজন কিংবদন্তি, যারা ক্যারিয়ারের দ্বার প্রান্তে দাঁড়িয়ে নিজের শেষটা নিংড়ে দিতে চান। মহেন্দ্র সিং ধোনি, তেতাল্লিশ বছর একশো সাতচল্লিশ দিন। ছয় বছর আগে সবশেষ আন্তর্জাতিক cricket খেলেছিলেন মহেন্দ্র সিং ধোনি। এরপর থেকে কেবল আইপিএলই দেখা যায় তাকে। তবে দু হাজার পঁচিশ IPL হতে পারে তার সম্ভাব্য বিদায়ী আসর। গত দুই বছর হাঁটুর চোট নিয়ে খেলেছেন তিনি। ষষ্ঠ শিরোপার জন্য শেষ একটা দৌড় দিতে প্রস্তুত এখন আবারও। দু হাজার আট সাল থেকে এখন পর্যন্ত দুইশো চৌষট্টি ম্যাচ খেলেছেন ধোনি, রান করেছেন পাঁচ হাজার দুইশো তেতাল্লিশ, শিরোপা জিতেছেন পাঁচ পাঁচবার। এক কথায় অধিনায়ক হিসেবে টুর্নামেন্টের ইতিহাসে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখে রেখেছেন তিনি। ফাফ ডুপ্লেসি, চল্লিশ বছর একশো একচল্লিশ দিন। চল্লিশ অর্ধ কেবল দুজন ক্রিকেটার খেলছেন এবারের আইপিএলে, একজন তো এমএসডি, আরেকজন Faf du Plessis. Royal Challengers Bengaluru এবং চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা এই ব্যাটারের এবার অভিষেক হবে দিল্লি ক্যাপিটালসের জার্সিতে। আইপিএলে মাত্র একশো পঁয়তাল্লিশ ম্যাচ খেলেই চার হাজার পাঁচশো একাত্তর রান করে ফেলেছেন তিনি। কোনো সেঞ্চুরি না থাকলেও তার বড় ইনিংস খেলার সামর্থ্য নিয়ে সংশয় নেই। দিল্লিও তাই তাকে ঘিরে বড় স্বপ্ন দেখছে। রবিচন্দ্রন অশ্বিন, আটত্রিশ বছর পঁচাত্তর দিন। বয়সের সূর্য অনেক আগেই মাঝ আকাশ পেরিয়ে গিয়েছে, তবুও নিলামের টেবিলে কারাকারি হয় রবিচন্দ্রন অশ্বিনকে ঘিরে। তাকে দলে নিতে চেন্নাইকে খরচ করতে হয়েছে নয় দশমিক সাত পাঁচ কোটি রুপি। তবে চিন্নাস্বামীর স্পিন স্বর্গে তিনি উপস্থিতি দিয়েই বেশ মূল্যবান ভূমিকা রাখতে পারেন। বৈচিত্র্যপূর্ণ বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও ভালো জানা আছে অশ্বিনের। ফ্লোটার ব্যাটার হিসেবে তাই তাকে ব্যবহার করতে পারবে দলটা। রোহিত শর্মা, সাঁইত্রিশ বছর দুইশো পনেরো দিন। ভারতের বিশ্বজয়ী অধিনায়ক রোহিত শর্মা এবারের আইপিএলের চতুর্থ বয়োজ্যেষ্ঠ ক্রিকেটার। টুর্নামেন্টের ইতিহাসে যৌথভাবে সর্বোচ্চ ছয়টা শিরোপা জিতেছেন তিনি। এবার সেই সংখ্যাটা বাড়িয়ে সাত করতে চান। মাত্র নয় মাসের ব্যবধানে দুইবার বৈশ্বিক শিরোপা জেতার পর আইপিএলের শিরোপা জেতা তার জন্য কঠিন মনে হওয়ার কথা নয়। আর ব্যাট হাতে যে ফর্মে আছেন হিটম্যান, তাতে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রত্যাশা আরও চওড়া হয়েছে। মঈন আলী, সাঁইত্রিশ বছর একশো ছেষট্টি দিন। মঈন আলীর IPL ক্যারিয়ার শুরু হয়েছিল অনেক দেরিতে। দুই হাজার আঠারো সালে প্রথম দল পেয়েছিলেন তিনি। খেলেছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে। এরপর চেন্নাইয়ের জার্সিতে খেলেছেন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। আর এবছর তাকে দেখা যাবে নাইট রাইডার্সের ডেরায়। অলরাউন্ডার হিসেবে বেশ কার্যকর এই ইংলিশ তারকা। আইপিএলে এক হাজারের বেশি রান আছে তার, পঁয়ত্রিশটি উইকেটও আছে। কলকাতার শিরোপা ধরে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারেন তিনি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।